এই দুটো মুখী ফ্রি,
এক তিন জোড়া মুখী যারা নিবেন, এক জোড়া মুখী কিন্তু একেবারে ফ্রি পাবে। রানিং পেয়ার দর্শক আজকে মাত্র 1200। আজকে কিন্তু ভিডিও জুড়ে খেলা হবে। ব্লু শার্টিং এই পেয়ারটা দর্শক আজকে ডিম দিবে।
আরো 100 কম। আমি একটা কথা ক্লিয়ার বলে দিই, অন্য সব কেউ 5000, 4500, 4000, আর আমি আজকে দিন কত জানেন?
হুম হুম আচ্ছা, কত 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 চান ভাই আজকে?
হ্যাঁ, মাত্র 1800 টাকা, মাত্র ভাই 600 টাকা।
আজকের এই দিনে ইসমাইল তোমায় মনে পড়ে সবজি রেসার দুই দুইটা বাচ্চা সহ আজকে আমরা পাবো। তাও বাচ্চা কি আসছে দেখেন, ফাইট রেসারের বাচ্চা। আজকে খেলা জমে ক্ষীর। কাসুরি টেডি পেয়ার মাত্র 1500 টাকা। ইসমাইল ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম।
ইসমাইল ভাই কেমন আছেন?
জি বড় ভাই ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে আপনার একটু খুশি খুশি লাগতেছে ভাই,
দর্শক, না না খুশি খুশি। দর্শক, এই জামাটা পরলে কেমন লাগে অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট একটু জানাবেন তো।
দেখি একটু ফুল নেই।
আমার একজন বলছে জামাটা পরলে আমার খুব ভালো লাগে।
একজনটা কে?
বন্ধু এই দেখেন কি করছি, কালকে রাত্রে 11:30টার সময় কুড়িয়াতে মাল ডেলিভারি দিছি, 25 কেজি খাওয়ান নিছে।
একটুও নাই খাবার। আচ্ছা, সব শেষ।
সে পারমানেন্ট কাস্টমার আমার।
আচ্ছা তো ইসমাইল ভাই আজকে কবুতরে আসি আমরা, কি কবুতর দিবেন আজকে?
কবুতর ভিডিও ফুল দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আর 80 টাকা দামের খাবারটা আছে, আর 50 টাকা
এটা তো গম সহ
এটা কম সহ, এটা 45 টাকা যান আজকে 45,
45 টাকা আজকে। আচ্ছা, 80 টাকার খাবারটা কই?
80 টাকা না, ওটা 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 70 টাকা।
ওটা 70 টাকা আজকে, 10 টাকা ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট মানে কি?
দেখি একটু নিয়ে আসেন তো দেখি এক সাইডে। এই যে দর্শক একটু এদিকে আসেন, এই যে দেখেন কোনো রকম কোনো গম নাই। হ্যাঁ, গম ছাড়া খাবার মাত্র 70 টাকা আজকে।
70 টাকা, 70 টাকা। এটা এখন থেকে 70 টাকা।
আচ্ছা তো ইসমাইল ভাই মোবাইল নাম্বার লোকেশনটা বলেন, কোনটা যেন?
হ্যাঁ ভাই, আগেরটাই 01814698007 ইমো হোয়াটসঅ্যাপ। খালি বালতি আছে আমার কাছে, কেউ লাগবো?
কবুতর নাই, কবুতর নাই
কবুতর কি লাগবো?
আজকে, ঘর ভরা কবুতর আছে, ঝরঝরা কবুতর, একটার পর একটা সুন্দর
আর মুখ কি যে একটা প্যাকেজ দিছি, যে নিব সে জিতবো। 3 জোড়ার সাথে এক জোড়া মুখী ফুললি ফ্রি।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি আসলো ভাই?
জি ভাই, New
new adult.
জি ভাই, আমি বাচ্চাই, এটা বাচ্চাই।
কি বাচ্চাই ধরবো আমরা না, তবে নিউ অ্যাডাল্ট কবুতর দর্শক দেখেন একদম সেমি অ্যাডাল্ট একটা পেয়ার দেখা দেন।
হ্যাঁ আমি দেখা দিই।
কি কবুতর এটা সেটা তো বললেন না।
মুখী
মুখী কবুতর দর্শক দেখেন,
কয় পর আছে?
1 2 3 4 6 পর আছে, 6 পরের দর্শক মুখী একটা জোড়া মাশাআল্লাহ, ফুল স্প্রিং, একেবারে ফুল স্প্রিং গলা কষা দর্শক, মুখী একটা পেয়ার মাশাআল্লাহ।
জি,
এটা কি দিলেন আবার?
চকলেট মুখী।
ডান কালারের চকলেট মুখী দর্শক, চকলেট মুখী একটা পেয়ার কি প্যাকেজে যাবে?
জি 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 জি
প্যাকেজে যাবে দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দুই দুই জোড়া মুখী কবুতর, এক জোড়া চকলেট এক জোড়া কালো। আবার কি ভাই?
আবার মুখী।
আবারও মুখ ল্যাভেন্ডার, সব নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ জি জি।
একটু এই খাঁচার গেটটা ধরবেন প্লিজ। এই যে দেখেন দর্শক, ল্যাভেন্ডার তিন তিন পেয়ার, এক
হ্যাঁ, তিন তিন পেয়ার সাথে বোনাস আছে।
বোনাসও আছে দর্শক। তিন পেয়ার মুখী, এক পেয়ার কালো, এক পেয়ার চকলেট, এক পেয়ার ল্যাভেন্ডার, সব নিউ অ্যাডাল্ট পেয়ার। তার মানে বলতে চাচ্ছেন যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে যাবে।
আমি চিচি বাচ্চা করে দিমু ভাই, দাম তো দিমু চিচি বাচ্চার
চিচি বাচ্চা না না, নিউ অ্যাডাল্ট দর্শক, 6 পরে আছে। আচ্ছা কত তিন পেয়ার কত একসাথে?
2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ, তারপরে কথা আছে।
তিন পেয়ার বাচ্চা দর্শক আজকে মাত্র 2500, সবই কিন্তু সেমি অ্যাডাল্ট। দেখেন কি সুন্দর ফুল স্প্রিং গলা কষা সব। আবার নাকি সাথে বোনাসও আছে। তো বোনাসটা কি দেয় ইসমাইল ভাই অবশ্যই আমরা তা দেখবো ইনশাল্লাহ।
এই একটা,
এই একটা কালো মুখী,
হ্যাঁ এই একটা,
ল্যাভেন্ডার মুখী, এটা তো মাদি,
হ্যাঁ হ্যাঁ, এই দুটো মুখী ফ্রি, একবারে ফ্রি।
একেবারে ফ্রি।
তিন জোড়া যে নিবে 2500 টাকাতে একবারে ফ্রি,
তিন জোড়া মুখী দর্শক, তিন জোড়া মুখী যারা নিবেন এক জোড়া মুখী কিন্তু একেবারে ফ্রি পাবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তার মানে কি বলতে চাচ্ছেন আজকের ভিডিও জুড়ে পুরো আগুন ঝরবে?
জি, আজকে আগুন না, আজকে টিস্যু নিয়ে বসে থাকেন।
তাহলে টিস্যু নিয়ে বসে থাকেন, চোখের পানি মুছবেন।
হ্যাঁ, কেন আগে কেন বিকাশে টাকা ভরি নেই?
আগে কেন বিকাশে টাকা বই নাই, মানে এরকম একটা অবস্থা দর্শক। ভিডিও দেখার আগেই বিকাশে টাকা ঢুকায় নেন।
আর তিন জোড়া নিতে হবে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা
আচ্ছা তিন পেয়ার মুখী আজকে মাত্র 2500, সাথে এক পেয়ার মুখী একেবারে।
ফ্রি।
ভাইয়া রেসার, মাক্সি রেসার, একেবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা
হ্যাঁ ভাইয়া জি, মাক্সি স্যার। জি জি জি। দেখেন না নর কি করতেছে আপনি দেখে।
একেবারে। দর্শক খুবই
অনেক কবুতর ভিডিও ক্যামেরা দেখলে ভয় পায়, আর ওই চাচ্ছে আরো।
চেচ্ছে দর্শক দেখেন মাক্সি রেসার একটা পেয়ার, মাশাআল্লাহ কি সুন্দর। আর নরের অ্যাগ্রেসিভ দেখছেন, নটটার পায়ে কিন্তু একটা ক্লাব ট্যাগ লাগানো আছে। তো
কবুতর থাকবে না ভাই, কবুতর থাকবে না।
আজকে বিক্রি হয়ে যাবে সব। কত চাচ্ছেন এই মাক্সি রেসার পেয়ারটা?
1200 টাকা।
মাত্র 1200।
হ্যাঁ জি ভাই,
মাক্সি রেসার, মাক্সি রেসার রানিং পেয়ার দর্শক আজকে মাত্র 1200। আজকে কিন্তু ভিডিও জুড়ে খেলা হবে, তাই টানাটানি করবেন না, যার যেটা লাগে দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। কিন্তু কথা হচ্ছে ইসমাইল ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি দিব, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিলে।
বড় ভাই শার্টিন, ব্লু শার্টিন, মিসমার্কিং আছে কোনো?
হ্যাঁ ভাই জি, ব্লু শার্টিং দেখা দায়িত্ব কার আমার না
কোন ঝামেলায় যে ফালাই ইসমাইল ভাই মাঝে মাঝে। দর্শক এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, আর নটটা তো দেখছেন কি পরিমাণ টাকাটাকি করতেছে মাশাআল্লাহ। এগুলো ডিম বাচ্চা কত দিনে করবে ভাই?
ভাই, 15 থেকে 20 দিন
15 থেকে 20 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আমি একটু ধরি ইসমাইল ভাই।
অবশ্যই ধরেন,
দর্শক ইসমাইল ভাই মিথ্যা কথা বলছে, কবুতর আজকে ডিম দিবে দর্শক।
এক মাস। হেই মিয়া,
ব্লু শার্টিং এই পেয়ারটা দর্শক আজকে ডিম দিবে। আমি
ডিম দিলে আমার কাছে থাকতো
কত চান?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500। ব্লু শার্টিন একেবারে।
যান 100 কম।
1400।
জি
আজকে পুরো আগুন ধরায় দিবে দর্শক, মাত্র 1400 টাকায় ব্লু শার্টিং একদম রানিং পেয়ার। কবুতরটা কিন্তু আজকে ডিম দিবে, তার মানে কি যারা কবুতর নিবেন ডিম সহ নিতে পারবেন। বড় ভাই টেলমার্ক, ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল দর্শক, ইন্ডিয়ান ব্ল্যাক টেলমার্ক,
হ্যাঁ ভাই, জি জি ভাই, ভাই নড়ার মতন বাচ্চা কাটবো
কঠিন একটা পেয়ার। তো কোনো মিসমার্কিং আছে?
না ভাই।
কোন রকম কোনো মিসমার্কিং নাই দর্শক। দেখেন ব্ল্যাক টেলমার্ক একটা ফ্যান্টেল, কি সুন্দর মার্শাল্লাহ। এটা নর, এটা মাদি।
জি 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 ভাই,
ইসমাইল ভাই হয়ে যাক লারা ছাড়া উইদাউট চিনি ছাড়া।
দিয়ে দেন 1600 টাকা দিয়ে দেন।
কয় টাকা একদম বলে দেন।
1600।
এক
আপনি আজ পর্যন্ত বেচছেন নি 1600? না ইসমাইল বেচছে, ইসমাইল 3500 টাকা বিক্রি করছে
না আমি দেখি নাই, ইসমাইলও বেচে না। ইসমাইল কয় টাকা? 3500 টাকা বিক্রি করছে কিছুদিন আগেই গত ভিডিওতে।
কিছুদিন না, গত ভিডিওতে।
আর আজকে
আপনি তো দেখা জলনন্দ মিথ্যা তো বলতেছেন।
<laughs> আজকে কত দিবেন?
1600, আমি 3600 কই না 1600।
মাত্র 1600, মাত্র 1600 টাকা দর্শক, এত সুন্দর এক পেয়ার টেলমার্ক।
কবুতর নিয়ে কেউ দামাদামি করলে আমার নাম্বারে ফোন দিয়েন না।
হ্যাঁ এটা হচ্ছে আগের কথা দর্শক, দামাদামি করার কোনো অপশন নাই। যারা নিবেন কবুতর অবশ্যই এক দামে নিবেন, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। ভাইয়া সব তো খেপছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা রেসার কবুতর, এটা ডিম দিয়ে দিব।
এটা কি কবুতর? ডিম দিয়ে দিব।
দেন না মাটি কেমন করতেছে, নরের লগে ডান্স করতেছে।
কবে ডিম দিব?
ডিম দিব সপ্তাহখানি
7 দিন, 7 দিনও লাগবে না, এর আগে ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন ব্ল্যাক রেসার একটা পেয়ার, অনেক বড় সাইজের। কয় টাকা চান আজকে ব্ল্যাক রেসার?
ভাই, আজকে মাত্র 1400।
মাত্র 1400।
হ্যাঁ
ব্ল্যাক রেসার, ব্ল্যাক রেসার একটা পেয়ার দর্শক, মাত্র 7 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন।
কিসের 1400? 1200 দেন।
1200, মাত্র 1200 টাকায় দর্শক ব্ল্যাক রেসার এই পেয়ারটা কিন্তু আজকে, হ্যাঁ সব সস্তা হয়ে যাবে দর্শক।
হ্যাঁ দেন, হস্তা যে জায়গায় দিছি সবে হস্তায় দিব আজকে।
মাত্র 1200 টাকা হলে ব্ল্যাক রেসার এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারবেন। ও ভাই এদিক ফুটবল মডানা, ব্ল্যাক জার্মান মডানা, একেবারে গোল দর্শক দেখেন, একদম গোল, একদম ইউ.
হ্যাঁ ভাই, ফুটবল মডার্না। হ্যাঁ জি ভাই। ভাই আমি একটা কথা ক্লিয়ার বলে দিই, অন্য সব কেউ 5000, 4500, 4000, আর আমি আজকে দিন কত জানেন?
হুম হুম আচ্ছা কত কত?
হ্যাঁ মাত্র 1800 টাকা, 2000 টাকাও না।
মাত্র 1800, 2000 টাকাও না দর্শক, মাত্র 1800 টাকা হলে ব্ল্যাক জার্মান মডার্ন এই পেয়ারটা নিতে পারবেন। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই, দুইটাই তো সেম সাইজের।
খুঁজে দেখেন।
এটা ভাই ঝামেলা লাগায় না, কিং তো খুব ডেঞ্জার। ধরি দাঁড়ান, এটা নর এটা মাদি,
হুম হুম এতক্ষণ পরে বুঝছেন
সাইজ তো সেম, এই কারণে তো পেঁচ লেগে যায়। দেখেন ব্ল্যাক জার্মান মডার্ন আজকে মাত্র 1800।
ভাই, সবাই টিস্যু নিয়ে রেডি থাকেন
টিস্যু নিয়ে রেডি থাকেন দর্শক, মাত্র 1800 টাকা হলে ব্ল্যাক জার্মান মডার্ন এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। ভাইয়া আবারও খেলা হবে, ব্লু বার শোকিং,
ভাইয়া, আবার খেলা হবে। এটা একদম 2500 টাকা।
একদম 2500।
হুম হুম সদা বিদায়
সদাই বিদায়, সদাই বিদায়, একটু সদাই বিদায় করে দেন না।
যান 2300 টাকা।
2300 টাকা। ব্লু বার শোকিং, ব্লু বার শোকিং, এত সুন্দর একটা পেয়ার, এত বড় সাইজের, কি বোল্ডারটা ভাই?
23 টাকা কম হইলো আমি দিব না। বোল্ডারটা আর ডিম পারে এইটুক শিওর।
ডিম পারে এতটুকু শিওর, নিজের ডিম নিজে ফুটাবে না?
অবশ্যই ফুটাবে
অবশ্যই ফুটাবে দর্শক। ব্লু বার শোকিং মাত্র 2300 টাকা, আনবিলিভেবল একটা প্রাইস দর্শক, মাত্র 2300 টাকায় ব্লু বার শোকিং, এত সুন্দর একটা পেয়ার।
ভাই, আজকে একবার হুতে দিছি
ইসমাইল ভাই কিন্তু একটা লটের খোঁজ খবর পেয়ে গেছে, এই কারণে পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি ঘর খালি করবে, তাড়াতাড়ি
না লট, এই পরের থেকে এমনই থাকবে ভাই, এমনই থাকবে।
এরকমই থাকবে মাত্র 2300।
হ্যাঁ হ্যাঁ ভাই, গিরিবাজ প্লাস্টিক না, প্লাস্টিকের ডিম দিয়ে রাখি, ডিম পারছে একটা উড়ে রাখি,
বড় ভাই কি আসলো এবার? গিরিবাজ। ডিম পেড়ে দিছে, ডিম পারছে। আচ্ছা, ডিম একটা পারছে, ডিমটা তুলে রাখছে, তার কারণ সে দ্বিতীয় ডিম যখন পারবে, দুইটা ডিম একসাথে দিলে বাচ্চা একসাথে বড় হবে, তখন আর ছোট বড় হয় না।
একসাথে দিব। ছোট বড় হয়ে থাকে বাচ্চা, বাচ্চা ছোট বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা তো হাই ফ্লায়ার গিরিবাজ না?
জি
হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজটা কত চান ভাই আজকে?
মাত্র ভাই 600 টাকা।
মাত্র 600, মাত্র 600, 300 টাকা পিস, 600 টাকা জোড়া।
হ্যাঁ 300 টাকা পিস, 600 টাকা জোড়া।
দর্শক দেখেন,
ভাই আমারই কিনতে হবে 600 টাকা দিয়ে।
দর্শক আজকে কিন্তু ইসমাইল ভাই খেলা শুরু করে দিয়েছে, আর এরকমটা সব সময় পাবেন, কিন্তু এই কবুতর মিস হয়ে গেলে আর পাবেন না। ভাইয়া আমেরিকান লক্ষা
হ্যাঁ ভাইয়া, ভাই সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ, একেবারে জায়ান্ট সাইজের, দেখেন খাড়া লেজের না, একেবারে খাড়া লেজের একটা পেয়ার আমেরিকান লক্ষা, একদম মাস্টার পেয়ার,
জি মাস্টার বিয়ার কি মুস্তি করতেছে,
মুস্তি করতেছে, যে কোনো সময় আন্ডা দিয়ে দিবে।
দিবে।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা ভাই 1400 টাকা।
1400, 1400।
জি জি একটু কি,
ইসমাইল ভাই একটু দেন, আজকে তো দিছেন, একটু একটু লাড়াচাড়া দেন।
একটু কি দিমু ভাই? ভাই এটা আপনার সামনে আমি জিনিসটা আনছি, অস্বীকার করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, না দেখছি, না অস্বীকার করার কিছু নেই, তারপরেও চাইতেছি একটু ধাক্কা দেন, দিছেন তো ভাই, ধাক্কা দিয়ে দেন ভাই, দামে একটা ধাক্কা দিয়ে দেন, আর পারা যাচ্ছে না দর্শক।
দিলাম ধাক্কা। না ভাই আর পারলাম না, সরি। 1500 টাকা দিয়ে আপনি এক নম্বর হাটের থেকে কিনতে হইব, বা যে হাটেতে হোক 1500 টাকা কিনতে হবে হাটের থেকে, 1400 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আজকে আপনি দিলেন মাত্র 1400 টাকা। নিজের ডিম বাচ্চা নিজে করে, অনেক বড় সাইজের কবুতর দর্শক দেখেন।
আর কবুতরের সাইজ দেখছেন?
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো গলা কষে, পায়ের মোজা বড়,
বৃষ্টি পড়লে কবুতর একটা মাথা উঠু উড়া রেখেন, ছাদের লাগবো না।
ছাতি আর লাগবো না। মাত্র 1400 টাকা। বড় ভাই আমেরিকান নান, আমেরিকান ব্ল্যাক নান দর্শক দেখেন।
হ্যাঁ ভাই নান গত সপ্তাহে বিক্রি করছি 3000 টাকা।
আচ্ছা আজকের সপ্তাহে হ্যাঁ হ্যাঁ মাত্র 1800।
আজকে দিব কত জানেন? 1800 টাকা। জি জি।
একটা স্লোগান মনে পড়ছে, আজকের এই দিনে ইসমাইল তোমায় মনে পড়ে।
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ।
আজকের এই দিনে ইসমাইল তোমায় মনে পড়ে, মাত্র 1800 টাকা আমেরিকান নান ভাই, আবার 1500।
যান 1500 যান,
আজকের এই দিনে না ইসমাইল তোমায় সবসময় মনে পড়ে।
আর লাগবো না আলু পাম।
আলু পাম কত?
1500।
মাত্র 1500। আমেরিকান নান একটা পেয়ার মাত্র 1500।
আমি জানি না ভাই আর কিনতে পারুম কিনা।
বললাম না দর্শক, আজকে মিস করলে আর কখনো নিতে পারবেন না, আজকেই শেষ সুযোগ। বড় ভাই যতগুলা ধরলাম সবগুলাই তো পাগলা, আপনার মতো পুরো খেপা একেবারে।
হ্যাঁ ভাই আমার মতন খেপা ভাই। জি
কি কবুতর ভাই এটা?
ইরানি বাগদাদি।
ইরানি বাগদাদি হুমা একটা পেয়ার।
আজকে ভাই এই কবুতরের জন্য অনেক মানুষ ফোন দিছে, দিতে পারি নাই।
হ্যাঁ আচ্ছা,
আজকে আমি দিয়ে দিমু, তারা ভিডিওটা দেখার লগে লগে ফোন দিলে মাল পাবে, আর নাহলে পাবে না।
আচ্ছা আচ্ছা, কয় টাকা হলে নিতে পারবো ভাই?
এটা একদম 1300 টাকা পড়বো।
একদম 1300, মাত্র 1300, মাত্র 1300 টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ
ইরানি বাগদাদি হুমায়
ভাই, আজকে খালি দাম দাম মুখ বলা দাম।
মুখ বলা দাম, খালি নিবেন, কিন্তু দামাদামির জন্য কেউ ফোন দিবে
ফোন দিলে আলামিন নাম্বারে দিব।
ভাই? দামাদামির জন্য কেউ ফোন দিয়েন না। ইসমাইল ভাই কিন্তু আগেই বলে দিছে, আপনি শুধু ডেলিভারি চার্জটা সহকারে টাকাটা পাঠিয়ে দিতে হবে। ও ভাইয়া, কিয়া ভাইয়া, কিয়া হ্যাঁ ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আরে ভাই এই মাল আজকে আমি দেখছি একজন বিক্রি করলো 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা বিক্রি করছে, কিন্তু ইসমাইল ভাই তো এরকম দামে আপনার চাই না, আমরা চাই ইসমাইল ভাই আমাদের একটু কমে দেখ।
এটার দাম পড়বো একদম
হ্যাঁ,
2000 টাকা দাম।
2000 টাকা।
জান হ্যাঁ
কেরিয়ার হুমা, ইয়েলো কালারের কেরিয়ার হুমা দর্শক দেখেন, এটা মাদিটা না, আর এটা হচ্ছে নটটা।
হুম জি
ডিম বাচ্চা কেমন করে ভাই?
ভাই, আল্লাহ রহমতে ডিম বাচ্চা করবো কি করছে, ঠোঁট দেখলে বোঝা যায়।
করছে অলরেডি ডিম বাচ্চা করা। ডিম পারবো কবে?
হ্যাঁ
আজকে, আজকে ডিম পারবো, আজকে
নিজে সব করে আমার
ডিম পারবো আজকে।
ভাই, আপনার মতন আমি কই তো আটাই না, আমি কই তো খুব যত্ন করি
না, আমি কেন হাতাই দর্শক, আপনারা বিশ্বাসের সহিত একটা কবুতর নেবেন, সুন্দরভাবে ডিম বাচ্চা করে কিনা সেইটা শিওর হয়ে তারপরে নেবেন। সেই জায়গা থেকে আমি চেষ্টা করে আপনাদেরকে সিকিউরিটিটা দিয়ে দিই।
না, আমি সবাইকে দাওয়াত দিই, আমি সবাইকে দাওয়াত দিই, আসুক।
দেখেন আজকে এই ডিম দিবে এই পেয়ারটা দর্শক, যারা নিবেন নিতে পারেন ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বড় ভাই, সবজি রেসার জোড়া, ও বাচ্চাও আছে, ও বাচ্চাও তো আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া বাচ্চা আছে মিয়া, কি বাচ্চা বেরিয়েছে দেখছেন?
কি বাচ্চা বেরোইছে?
হীরা টুকরা।
এইরার টুকরা পাইট, একটা পাইট একটা সবজি, কিন্তু বাবা মা সবজি রেসার দর্শক, সবজি রেসার দুই দুইটা বাচ্চা সহ আজকে আমরা পাবো।
জি সবজি
তাও বাচ্চা কি আসছে দেখেন, পাইট রেসারের বাচ্চা আসছে দেখেন। কত চাচ্ছেন এই বুড়া ফ্যামিলি আজকে?
ভাই, বাচ্চা বাচ্চা সহ মাত্র 2200 টাকা।
মাত্র 2200, একদম 2200, 2000, একদমই 2000।
হ্যাঁ আর যান 2000 যান।
ইসমাইল ভাই সত্যি করে একটা কথা বলবেন, মন থেকে কথা বলবেন, ভাবি গেছে বক্সে টক্সে?
কোন না ভাবি বকে না, আলামিন ভাই বকছে।
আলামিন ভাই বকছে দর্শক, ভাবি বকে নাই, আলামিন ভাই বকছে।
হ্যাঁ আলামিন ভাই কয়, আলামিন ভাই কয়, আলামিন ভাই কয় আপনার ঘরে মাল থাকতে হবে 200 পিস।
সবজি রেস, আচ্ছা থাকতে হবে, এখন থেকে থাকবে
হ্যাঁ এখন তো থাকবে মানে কি, দেখেন না মাত্র খেলা শুরু হইলো 1 তারিখ, আজকে 1 তারিখ 7 মাস,
সবজি রেসার দর্শক। আচ্ছা সবজি রেসার দর্শক, দুই দুইটা বাচ্চা সহ মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বাচ্চা একটা পাইট আসছে কিন্তু
ভাই কবুতর থাকবে না।
ইনশাআল্লাহ। বড় ভাই খেলা কিন্তু শুরু, খেলা কিন্তু জমে ক্ষীর, আজকে খেলা জমে ক্ষীর।
হ্যাঁ ভাই মাত্র। হ্যাঁ
কি কবুতর এটা?
লোটন 3000 টাকা।
লোটন, লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে একেবারে।
জি 3000।
কত? এই যে দিছেন প্যাঁচ লাগা ইসমাইল ভাই, এতক্ষণ তো ভালোই আছে।
আরে মেয়ে, এটা ইন্ডিয়ান লোটন তো।
হ্যাঁ একটা প্যাঁচ লাগায় না তো ভাই, না না ব্যাস লাগায়েন না, প্যাঁচটা খুইলা দেন, খুইলা দেন।
ব্যস্ত লাগে না, কি করুম কোন? পেঁচ খুলে দেবো, যান 1500।
1500 লোটন, প্যাঁচ খুইলা দিছে দর্শক, ইন্ডিয়ান লোটন, একেবারে ডিম
হ্যাঁ যান যান, পেঁচ খুলে দিছি। ডিম বাচ্চা করা কোন ব্যক্তি কবে ডিম পারে না বা বাচ্চা ফুটায় না, ওই ব্যক্তির লগে আমার লগে ফাইট হইব।
ফাইট হইব।
হ্যাঁ
1500 টাকাটা কিনবেন, 3000 টাকা পাবেন দর্শক।
হ্যাঁ,
মাত্র 1500 টাকা হইলে ইন্ডিয়ান লোটন এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারেন। নরের অ্যাগ্রেসিভ দেখছেন, নর কি পরিমাণ ডাকে আর কি পরিমাণ হিংস্র দেখেন, এই যে আর খেলা দেখেন। কত বললেন?
1500 টাকা।
কামড় দিয়ে কেমন ধরে রাখছে দেখেন।
হ্যাঁ, বাঘের বাচ্চা।
আয় আয়, মাত্র 1500। বড় ভাই এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, পাকিস্তানি।
পাকিস্তানি কাসুরি, কাসুরি এক টেডি একটা পেয়ার দর্শক, নিচেরটা নর উপরেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বিক্রি করছি, ডিমও বিক্রি করছি, আবার ডিম পারবো।
আন্ডা বাচ্চা, বাচ্চা বিক্রি করছেন, এগুলা ডিমও বিক্রি করছেন, আবার ডিম পারবো।
হ্যাঁ, আমার এক ভাই বাজারি
আচ্ছা কয় টাকা চাচ্ছেন এই কাসুরি টেডি পেয়ার আজকে?
দেন 2500।
এই যে, এই যে লোকটার মাথা খারাপ হয়ে যেতেছে।
কে? এটা পাকিস্তানি কবুতর মেয়ে, পাকিস্তানি ব্রিডের কবুতর।
তারপরে একটু দেন না, আজকে না কইছেন লটারি হবে।
লটারি যান 1600 টাকা।
হ্যাঁ লটারি। কত? 1600।
হ্যাঁ
পাকিস্তানি কাসুরি টেডি পেয়ার দর্শক, একদম রানিং পেয়ার, 1500, মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা দর্শক।
না, 100 টাকা খারাপ দেওয়া যায়। হ্যাঁ, কাস্টমার মন্দ করবো।
বললাম না আজকে খেলা জমে ক্ষীর, কাসুরি টেডি পেয়ার মাত্র 1500 টাকা আজকে। ইসমাইল ভাই অনেক সুন্দর, অনেক দিন পর দেখলাম কবুতরটা ডাকতেছে ভাই।
হ্যাঁ ভাই, আমার ঘরে বাচ্চা ফুটাইছে।
আপনার ঘরে এই বাচ্চা ফুটাইছে, একটা বাচ্চা নষ্ট হয়েছে।
হ্যাঁ, একটা ডিম নষ্ট হয়েছে।
মুসালদম, কালো মুসালদম, চড়া চোখের একটা পেয়ার। লেজ কয়টা আছে?
12টা
12টা, 12টা লেজ ফ্রেশ আছে। কয় টাকা চান এই বাচ্চা সহ পেয়ার?
2000 টাকা।
একদম বলেন না ভাই, একদম বলে দেন না।
হ্যাঁ, আজকে আজকে আপনার কাছে কত চাইছে?
কত চাইছে?
হ্যাঁ, আর তাও লোক একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে, এই যে দেখেন একদম ফুল ফ্রেশ হয়েছে না বাচ্চাটা, একেবারে ফ্রেশ হয়েছে, নাদুস নুদুস একটা বাচ্চা।
হ্যাঁ,
কত চান একবারে বলেন?
একবারে যান 1500।
একবারে মাত্র 1500, একদম 1500।
হ্যাঁ যান, বাচ্চা সহ দিয়ে দিন।
কালো মুসালদম বাচ্চা সহ পেরে যাবেন আজকে মাত্র 1500 টাকা, একদম চড়া চোখের একটা পেয়ার। বড় ভাই আন্ডা তো দিয়েই দিল, বাচ্চাও আছে, দুই দুইটা বাচ্চা সহ, দুই দুইটা বাচ্চা সহ আবার ডিমও দিয়ে দিছে দর্শক।
বড় ভাই, বাচ্চাও আছে। হ্যাঁ, দুই দুইটা বাচ্চা সহ আবার আন্ডাও দিয়ে দিছে।
মিলি রেসার একটা পেয়ার দেখেন, পুরা ফুল ফ্যামিলি দিয়ে দিবেন এই ডিম সহ বাচ্চা সহ মিলি রেসার।
জি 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 ভাই, ডিম দিতে পারুন না ভাই, ঢাকার বাইরে ডিম দিতে পারুন না, ঢাকার ভিতরে দিতে পারুন।
ডিম দিতে পারবেন না? ডিম আচ্ছা, ডিম দিলে অনেক সময় ডিমটা ভেঙে যায় দর্শক, এই কারণে ডিমটা দেওয়া সম্ভব না। যদি আপনি আসেন ইসমাইল ভাই আপনাকে ডিমটা অবশ্যই দিয়ে দিবে,
আসলে ভাই সে চাও পাবে, ঠান্ডাও পাবে, ডিমও পাবে।
আবার ডিমও পাবেন। আচ্ছা কয় টাকা চান বলেন ফুল ফ্যামিলি আজকে?
3500।
এই যে, এই যে মাথা খারাপ হয়েছে লোকটার, পুরাই মাথা খারাপ হয়ে গেছে গা।
কি রে ভাই, দাম কইলে মাথা খারাপ হয়ে যায়।
দেন দাম কমায় দেন আজকে, একবারে কমায় দেন।
কমায় দেবো যান 2000 টাকা, 2000, 2000, 2000, 2000।
শোয়া দেন একবারে, একটু শোয়া দেন। মিলি রেসার দুইটা বাচ্চা সহ মাত্র 2000 দর্শক, আজকে পুরাই শোয়া দিছে। ভাইয়া white German beauty না, কোদাল তোতা, কোদাল কোদাল, একদম কাচিটা দেখেন।
German beauty
আমি একটু যদি মনে না কষ্ট নেন আমি ইসমাইল ভাই ধরে দেখবো কবুতরগুলা।
দেখেন,
এই যে দেখেন নাকটা কি মোটা, এটা কিন্তু মাদিটা কত বড় সাইজ।
আমি ভিডিও দিব না, কেউ ভিডিও চাইলে ভিডিও পাবে না,
এই যে দেখেন, আমরা প্রপারলি আপনাদের দেখাই দিই দর্শক, যাতে আপনাদের বুঝতে সহজ হয়।
ভিডিও দিব না। অনেক মানুষ ভিডিও নিয়ে টিকটক ভিডিও করে, অনেক মানুষের ভিডিও নিয়ে কাস্টমার দেখায়।
হ্যাঁ, এটা প্রতারণা করে।
হ্যাঁ, আমরা এটি ভালো মতনই বুঝি।
আপনি পেমেন্ট দেন, তারপরে হচ্ছে আপনি ভিডিও নেন, অসুবিধা নাই।
ভিডিও নেন, ভিডিও নেন, 100 একবার ভিডিও দেবো।
কত চান, কত চান?
3000 টাকা।
এই যে বলছি না, মাঝে মাঝে খেপা যায়।
কি ভাই, কবুতরটার সাইজটা দেখছেন?
এত খেপেন কি কারণে, আপনার সমস্যা কি? সাইজ দেখছি আজকে শোয়া দিবেন কইছেন না, শোয়া দিবেন কইছেন না?
হ্যাঁ, ঘড়ি কি করছেন দেখে কি শোয়া দিবেন?
এই নাউজুবিল্লাহ, সীমার্কা কথাবার্তা, সংসারে অশান্তি লাগাইতে চাইতেছে।
হ্যাঁ, যান যান, আজকে আপনার দিকে 2000 টাকা যান।
2000 টাকা হোয়াইট জার্মান বিউটি দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই আমার দিকে তাকান, আমি কাস্টমারদের অনুরোধ করুন একটাই, দাম কম দেওয়া আমার অধিকার আপনাদের জন্য।
নিজে ডিম বাচ্চা নিজে করা গ্যারান্টি দিবেন?
আপনি নিশ্চিন্তায় লেনদেন করতে পারেন আর নিশ্চিন্তায় কবুতর নিতে পারেন। ডিম বাচ্চা 100% করবো। আর যাদের মনে সন্দেহ আছে তারা সরাসরি চলে আসেন।
মাত্র 2000 টাকায় হোয়াইট জার্মান বিউটি।
2000 টাকা।
বড় ভাই আবারও রেসার, এই যে বাচ্চা খাওয়াইতেছে দেখেন, এই যে বাচ্চা খাওয়াইতেছে, দুইটা বাচ্চা সহকারে রেড চেকার রেসার একটা পেয়ার।
বড় ভাই আবহাওয়াটা স্যার
দেখেন আমরা অন ক্যামেরায় দেখতেছি বাচ্চাটাকে খাওয়াচ্ছে। কত চাচ্ছেন এই ফুল ফ্যামিলি আজকে?
ভাই 3500, একটু কমাই দেবো।
একটু কমায় দেন না ভাই, দেন না, একটু কমায় দেন, একটু কমায় দেন।
কত দিব? কোন কোন আপনি কোন?
সব তো দিছেন, এটারেও দেন, দেন দেন, শেষ ভালো যার সব ভালো তার, একটা কুসংস্কার মেরা দিই, দেন। দেখেন দুইটা বাচ্চা একদম নাদুস নুদুস দুইটা বাচ্চা সহকারে আজকে আমরা রেড চেকার রেসার পাচ্ছি। কয় টাকায় ভাই একটু সহজ করে বলেন, সাহস করে বলেন, সাহস করে দেন।
ভাই 2500 টাকা, 2500 ভাই। ভাই 3500 টাকা নিচে বিক্রি করুন না, বাচ্চা আর কয়দিন পরে বাচ্চা বিক্রি করতে পারবো 1000 টাকা।
হ্যাঁ একটু সাহস করে দেন না, এমন করেন কি কারণে দেন, একটু সাহস করে দেন।
সাহস করুন, আমার দিকে তাকান, মাত্র 2000,
মাত্র 2000 দর্শক, দুইটা বাচ্চা সহ রেড চেকার রেসার পেয়ার আজকে ফুল ফ্যামিলি পাচ্ছেন মাত্র 2000 টাকা।
2000।
ভাইয়া কি দিলেন এবার ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটাও বললো শৌখিন বাচ্চা, চিচি বাচ্চা।
বোল্ডার শোকিং এর বেবি, হলুদ চিচি বাচ্চা, একদম টানা পায়ের তো না, একদম জেড ব্ল্যাক বোল্ডার শোকিং এর চিচি বেবি।
জি ভাই, এটা ভিতরে কোনো রিকোয়েস্ট করবেন না, এটা 5000 টাকা পড়বো।
আচ্ছা একদম
কত কইছি?
5
5000। আর না, 1200 টাকা।
1200, 200 ভেজাল করেন কি কারণে মিয়া?
হ্যাঁ, 200 টাকাই থাকবো না, কি চাপা দিব?
না না 200 চাপায় দেন দর্শক, মাত্র 1000, মাত্র 1000, মাত্র 1000, আরে 1000 বেচবেন না?
হ্যাঁ, কইতে বেসুম না, এটা কইতে বেসুম না, কইতে বেসুম না, না।
1200ই লাগবো, 1200ই লাগবো দর্শক।
হ্যাঁ, রানিং করে 5000ই বেসুম।
রানিং করে বলে 5000 বেচবো দর্শক। ব্ল্যাক বোল্ডার শোকিং টানা পায়ের এক জোড়া বাচ্চা।
হস্তায় দিয়েছি দেখে সব মাল হস্তায় 200 টাকা লাভ না করলে আমি খামু কি?
রাইট দর্শক, এটা কথা ঠিক আছে, কথার যুক্তি আছে। মাত্র
আজকে কাস্টমার কমেন্ট করে ভাষা দেব না, কাস্টমার কি করবে চায়?
মাত্র।
1200।